হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তবে ভিডিওটা দেখে কিন্তু সবাই গালাগালি করো না, আমি জানি তোমরা সবাই গালাগালি করবে যে এই ভিডিও কে বানায় ভাই। হ্যাঁ, কিন্তু আজকের ভিডিওটা বানাতেই হতো, কেননা এই রকম রাজকীয় আয়োজন কিন্তু আমি দ্বিতীয় আর একটা খাইনি। হ্যাঁ, সবাই বলবে হয়তো ফ্রিতে খেতে চলে গেছিস, ব্লা ব্লা ব্লা। তবে হ্যাঁ, সত্যি আমি আজকে শ্রাদ্ধ বাড়ির ভিডিও করছি। হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে আজকে খেতে চলে গেছিলাম। কোথায় গেছিলাম সেটা তোমরা আশা করি মেনু কার্ডটা দেখে বুঝতে পেরে গেছো অলরেডি। তো যাই হোক, কোথায় গেলাম কি খেলাম সেটা তো পরের কথা। তবে হ্যাঁ, এই যে রাজকীয় আয়োজন দেখতেই পাচ্ছ কি কি দেওয়া হলো। প্রথমে কিন্তু প্লেট, তারপরে পদ্ম পাতা এবং লেবু লঙ্কা। হ্যাঁ, আমাকে একটু বেশি ভালোবাসে তাই দুটো লঙ্কা দিয়ে গেছে। তারপরে স্যালাড এবং ভেটকি মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা দেখেছো, আশা করি বুঝে গেছো এবার কোথাকার ফিশ ফ্রাই আমি খেলাম। তো যাই হোক, এরপরে কিন্তু চলে এলো গরম গরম সাদা ভাত এবং সঙ্গে কিন্তু ঘি, সেই বিখ্যাত ঘি। হ্যাঁ, তারপরে চলে এলো লাল শাক এবং লাল শাক দিয়ে ঘি দিয়ে কিন্তু আমি বেশ একদম মাখিয়ে চুকিয়ে কিন্তু মুখে পুরে দিলাম। তো লাল শাক, ঘি সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এলো আমাদের শ্রাদ্ধ বাড়ির হিট আইটেম, যার নাম হচ্ছে শুক্তো। শুক্তো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, এই শুক্তো খাওয়ার জন্যই কিন্তু আমি বারবার শ্রাদ্ধ বাড়িতে যাই। হ্যাঁ, এটাই ঠিক, আমি হচ্ছে শুক্তো প্রেমী মানুষ। তো যাই হোক, শুক্তো খেতে না খেতেই কিন্তু আবার ভাত দিয়ে গেল। আর আমি ততক্ষণে শুক্তো কিন্তু খাওয়া শেষ করতে পারিনি। তো যাই হোক, ভাতটা সাইড করে আবার কিন্তু শুক্তো দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। এর মধ্যেই চলে এলো ভেজ ডাল, আর সঙ্গে চলে এলো কিন্তু আলুর চিপস। আলুর চিপস দিয়ে ভেজ ডাল বেশ মাখিয়ে ঝুঁকিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তোমরা কে কে খেয়েছো একটু বলো কিন্তু আমাকে ঝটপট কমেন্ট করে। এরপরেই চলে এলো দই কাতলা। বলেছিলাম একটা ছোট পিস দিতে, কিন্তু দিয়ে গেল এত বড় একটা পিস। আরে ভাই, আমি এত ভালো মাছ খাই না রে ভাই, কাতলা মাছ খাই কিন্তু এত তেল মশলাওয়ালা মাছ অতটা খাই না। তো যাই হোক, দিয়ে যখন গেছে তখন কোনো রকম একটু খুঁটে খাটে খেয়েই নিলাম, আর কি করা যাবে। তবে হ্যাঁ, মাছটা কিন্তু বেশ ভালোই ছিল, একদম ফ্রেশ মাছ। কার বাড়ির অনুষ্ঠান দেখতে হবে তো, সে তো মাছ অবশ্যই ভালো আনবে। এরপরে কিন্তু চলে এসেছে সেই 1.5 কেজি সাইজের ইলিশ। হ্যাঁ, দেখো সর্ষে বাটা মানে ইলিশ ভাপা কিন্তু চলে এসেছে। এইরকম বড় পিস দেখতেই পাচ্ছ, একদম রিং পিস ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ভাপা। তো বেশ মাছটা কিন্তু দারুণ সুস্বাদু ছিল, একদম পদ্মার ইলিশ মাছ। তো যাই হোক, আমি ইলিশ মাছটা বেশ ভালোই খাই। তবে হ্যাঁ, কাঁটা তো থাকবে, ইলিশ মাছ খাবে কাঁটা ফুটবে না তা কি কখনো হয়? তো এরপরে কিন্তু চলে এলো চাটনি এবং পাঁপড়। পাঁপড় কিন্তু আমাকে দুবার দুবার দিয়ে গেছে। হ্যাঁ, কেননা আমি একটু পাঁপড় দিয়ে চাটনি খেতে ভালোই বাসি। আর হ্যাঁ, মিষ্টি আমি খুব একটা খাই না, সেই জন্য রসগোল্লাটা স্কিপ করেছি আর লট চমচমটা খেয়েছি। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, সত্যি আমি খেয়েছি। এরপরে চলে এলো হাত ধোয়ার জল এবং কিন্তু আমাদের আইসক্রিম একদম। আর এরপরে চলে এসছে একদম মুখ শুদ্ধি করার জন্য গোল্ডেন র্যাপ করা পান। দেখেছো, বলেছিলাম আমি মিষ্টি খাই না, তাই সেই জন্যই তো একটুখানি ছোট টুকরো খেলাম। হ্যাঁ, একবার একটু খেয়ে ভালো লেগেছিলো, তাই জন্য আর একবার খেলাম। তো চলো, খাওয়া দাওয়া শেষ, টাটা।